আরে ভাই, কন্টেন্ট বানাতে আসলে কে কী বললো ওই শুনে লাভ আছে? ঠিক আছে, কন্টেন্ট বানাতে হবে নিজের মন মতো, নিজের অভিজ্ঞতা দিয়ে বানাতে হবে, ঠিক আছে? কি বুঝতে হবে সব কিছুই ভাবে চিনতে, কে কী বললো ওই শুনে লাভ নাই, ঠিক আছে? মনে করেন যে সব কিছুই ভাবে চিনতে কাজ করতে হবে। আমি যেরকম করি ইনশাল্লাহ আমার মতো করতে হবে, কেউ তা দেখে শিখতে হবে। মনে করেন যে সব কিছুই শেয়ার অনেক প্রয়োজন আছে, প্রয়োজন মূলেই কথা। যদি সব কিছুই কাজকামগুলো সবসময় ভালো রাখবে, যার যার অভিজ্ঞতা দিয়ে শেষে ভিডিও বানাবে। ওই কমেন্ট বললো যে ভাই তুই পাগল হয়ে গেছি, ভাবিছি আমি পাগল, আমার দিকে আমি পাগল হয়েছি, তোর জায়গা তুই তো ভালো থাক। যে ছোটো লিভারা তুই কোথায় হইব, বড় লিভারা তুমি কোথায় হইব, যে যেরকম মানুষ সে সেরমের ভাবে চলতে হইব, সে সেরমভাবে করতে হইব। কি মানুষ যে যেরম করে তার সাথে সেরমেরই করতে হবে, যে ভালো ব্যবহার করবে তার সাথে ভালো ব্যবহার করতে হবে, যে যেরম ব্যবহার করবে সে সেরম সব কিছু পাবে, ঠিক আছে? আপনি যদি সে আপনি ভালো ব্যবহার করতে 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 আপনার রেখে আঙ্গুল দিয়ে খোঁচাতে খোঁচাতে আঙ্গুল নষ্ট করে ফেলাইব, ওই সময় আপনি আর একটা খারাপ কথা কবেন, ওই সময় আমাকে ভালো না, ঠিক আছে? এইগুলো কান্না দিয়ে আমার মতো আমি কাজ করে যাই, আপনার মতো আপনি কাজ করেন। মনে করেন যে সব কিছু কাজ কাম অ্যাকুরেটভাবে করি, নিজের ফেস দিয়ে ভিডিও বানাই, তাহলে যাই বানাই কম ভালো জানায় খারাপ জানায়, যে কথাই কই আপনারা শোনেন, ভালো লাগে ভিডিওগুলো দেখেন, এটাই তো মনের আশা, এটাই তো ভালোবাসা ভাই ব্রাদার। যাই কিছু করি আর না করি অ্যাক্টিভ থাকেন সবসময়, কি ভালো লাগে সব কিছুই ভাবে চিন্তে কাজ করি, চাই না যে কেউ একটা খারাপ কথা কতি, ঠিক আছে? এই হলো অবস্থা। আপনারা মনে করেন যে সবসময় কন্টেন্ট বানাবেন, যে কি সবসময় অ্যাক্টিভ থাকবেন, সবসময় বানায় আগে রাখবেন। আসসালামু আলাইকুম।